আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে সর্বপ্রথমে দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিন মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তেলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়বো সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত তাই নয়, সারা জীবন আমরা যা কিছু করেছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি আমাদের কিছু দয়া করে সব ইনায়েত করেন, এ সব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিব আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন তাবিন তবে তাবিন মুস্তাহিদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন হুজুরদের উপাকে সওয়াবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ জঙ্গে বদর শহীদ কারবালা হুজুরদের উপাকে সওয়াবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকিয়া জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের উপাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দিন।
গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরত কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে পৌঁছে দিন। খাস করে আল্লাহ আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার দরবারে সবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, না হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেবলার দরবারে পৌঁছে দিন। আল্লাহ আমার আম্মা জানদের পাকে পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী আছে আল্লাহ সকলের পাকে সবখানা পৌঁছে দিন। খাস করে দোয়া চাই আল্লাহ, আমরা এখানে যত ভাইয়েরা হাত তুলে আছে আল্লাহ, পর্দার আড়ালে যত মা বোনেরা হাত তুলে আছেন আল্লাহ, আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাজ দাদের পাকে সবখানা পৌঁছে দিন। এই গ্রামে, এই বস্তিতে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের পাকে সবখানা পৌঁছে দিন। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে হাত তুলেছে আল্লাহ, ভাইদের গ্রামে পাড়ায় বস্তিতে কর্মস্থানে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের উপাকে সবখানা পৌঁছে দিন। খাস করে দোয়া চাই আল্লাহ, আমাদের পাশে যে কবরস্থানটা আছে আল্লাহ, এই কবরস্থানে আল্লাহ যত কবরবাসী শুয়ে আছে আল্লাহ, আমাদের ভাই বোন ভাই বোন বা ভাই বিরাদার যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, সকলের উপাকে সবখানা পৌঁছে দিন। আল্লাহ কবর গুনাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে কবর গুনাকে উজালা করে দিন। রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বানিয়ে দিন। কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আল্লাহ আপনার আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ কবরবাসী দিগকে আল্লাহ আপনার আরশে আজিমের নিচে জায়গা দান করুন। আল্লাহ আমার রসুল পাকের খাস করে দোয়া আল্লাহ সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন আল্লাহ এ দোয়া আমাদের সকলের জন্য কবুল করে নিন। আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের জন্য কবুল করে নিন।
আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির জন্য কবুল করে নিন, কুল মুমিন মুমিনাতের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই। এই ঠান্ডার সময় আল্লাহ ভাইয়েরা বোনেরা মায়েরা দুটো হাত তুলেছে আল্লাহ, জানি না কে কি আশা নিয়ে, কে কি উদ্দেশ্য নিয়ে, আল্লাহ সকলের ভালো আশা ভালো উদ্দেশ্য গুলোকে আল্লাহ আপনি পুরা করে দিন। আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ খাস করে সারা পৃথিবীর মুসলমানদের হেফাজত করুন, সারা ভারতের মুসলমানদের হেফাজত করুন, বাংলার মুসলমানদের হেফাজত করুন। আল্লাহ জালেম সরকারকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন। আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন। আল্লাহুম্মা নাজাতা মিনান নার, আল্লাহুম্মা নাজাতা মিনান নার, আল্লাহুম্মা নাজাতা মিনান নার। আল্লাহ উনিশে ডিসেম্বরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ সাকসেস করে দেন। আল্লাহ দাদা হুজুর পাঁচ হুজুর গেলে দোয়া ফায়েজ আল্লাহ ওই সময় নাজিল করুন। আল্লাহ আমার রসুল পাকের কদমের ওসিলায় কবুল করে দেন। আল্লাহ আল্লাহ وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد। बढ़क बढ़क कलमत لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله।